ওয়ার দিয়ে দিব রে, অবশ্যই থাকবো।
শুরু কারো কয়েকদিন শুরু হয়ে গেছে।
হুম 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 এদিকে নিয়ে বান্ডেল বান্ডেল থাক না, আমি বান্ডেলটা খুলবো না। গিট্টু খুলে দে, গিট্টু গুলো খোল দে আমার হাতে। এগুলো সব এদিকে রাখিস না, এদিকে রাখ, পারবি না? হুম থাকো। আরো আছে। এত বড় অফার কাশ্মীরি শালের।
কাশ্মীরি শাল,
হ্যাঁ
অরিজিনাল কাশ্মীরি শাল আর কে কে।
দেখেন তো কাশ্মীর শালের কি যে বড় একটা অফার দিয়ে দেবো, এগুলো সব অফারে যাবে আজকে। অরিজিনাল আর কে কে, এগুলো সব আর কে কে কাশ্মীরি শাল, বুঝছো? আজকে স্পেশাল অফার দিয়ে দিব আপনাদেরকে। তো ইনশাল্লাহ আজকে আমাদের শোরুম খোলা আছে এবং মার্কেট জন্য খোলা আছে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। সুমি আক্তার আপু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি বোন, আপনি কেমন আছেন? তো যারা আজকে কেনাকাটা করতে চান চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়ি। যে আজকে আমাদের এই market area, Elephant Road zone, New Market zone সবই খোলা আছে। তো যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন, নিজের জন্য চাচ্ছেন, চলে আসেন। আর আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা হচ্ছে, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ফাতেমা আশা আপু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? তো ইনশাল্লাহ আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির যে আর কে কে ব্র্যান্ডের যে কাশ্মীরি শালগুলা আমরা আজকে অনেক কালেকশন চলে আসছে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন যে আজকে আমি আসতে পারবো না, অনলাইনে কালেকশন করে ফেলবো, তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে এই কাশ্মীরি শালগুলো নিয়ে নিতে পারবেন। তো ইনশাল্লাহ দিলার ইয়াসমিন আপু আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছেন আপনি? দেরি করবো না, স্পেশাল অফার, যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। Okay okay okay, done done done, একটু শেয়ার মেনশন করে দেন।
এই যে দেখেন এগুলা, এগুলা কি? এগুলা সর্বোচ্চ মানের কোয়ালিটি।
শীতের শুরুতেই দিয়ে দিলাম শালের অফার।
আপনারা একটু জাজ করবেন, আমার থেকে কিনেন বা অন্য জায়গা থেকে কিনেন, একটু জাজ করে দেখবেন যে অরিজিনাল ইন্ডিয়ান জগতে সবচেয়ে প্রিমিয়াম ব্র্যান্ড, যেটা ইন্ডিয়াতে সারা ওয়ার্ল্ড ওয়াইজের প্রিমিয়াম ব্র্যান্ড একটাই আছে, যেটা হচ্ছে আর কে কে। এটা হচ্ছে টপ ব্র্যান্ড, কাশ্মীরের জগতে সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে আর কে কে ব্র্যান্ড। আমাদের এ টু জেড ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ডিজাইন আছে সবগুলোই কিন্তু আমরা আর কে কে ব্র্যান্ডের কালেকশন করছি, যেটা আর কে কে অরিজিনাল কাশ্মীরি শাল।
হ্যাঁ।
এই শালের জগতের সবচেয়ে টপ ক্লাস।
এখন একটু ডিফারেন্ট কোয়ালিটির কাশ্মীরি শালগুলো চলে আসছে, অনেক আনকমন। ফার্স্টে আমরা ব্ল্যাক দিয়ে শুরু করলাম। অনেক সুন্দর একটা কাশ্মীরি শাল, দেখেন তো ডিজাইনটা কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, যেটা হচ্ছে ড্রেসের যে দোপাট্টার সাইজ হয়ে থাকে সেম সাইজের এই শালটা, অনেক সুন্দর কাশ্মীরি শালটা। তো আশা করি এই এই কাশ্মীরি শালগুলো আপনার আপনার নিজের জন্য নিয়ে নেবেন, অনেক সুন্দর, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা এই কাশ্মীরি শালগুলো।
ফাতেমা আয়েশা আপু, আপনি লাইভে আসলে অনেক ভালো লাগে, thank you বোন।
প্রত্যেকটা ডিজাইন খুব এভারেজ প্রাইসে দিয়ে দিব নাকি?
হুম।
সবগুলো আমরা এভারেজ প্রাইসে অফারটা দিয়ে দিব আজকে। প্রাইস মেনশন করছো নি?
না,
এইটাও সুন্দর, এটা ব্লুর মধ্যে।
এটা কালারটা সুন্দর,
প্রত্যেকটা
একদম ডিফারেন্ট ডিজাইন।
ওই বন্ধ হয়েছে।
ডিজাইন মানে একটা কাশ্মীরি শালও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আজকে আমাদের।
এই যে হোয়াইট কালারটা, এটা অনেক, এগুলো সব কাশ্মীরি সুতার কাজ।
আজকে আমাদের এত সুন্দর সুন্দর কাশ্মীরি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। তো প্রত্যেকটা কাশ্মীরি শালে আমরা এভারেজ প্রাইসে দিয়ে দিব, প্রাইস বলে দিব, আর দশটা দেখাই তারপর প্রাইসটা বলে দিব। যেহেতু শীত চলে আসছে, আমাদের ঢাকা শহরে এত ইন করে নেয়, গ্রামগঞ্জে যেগুলো আছে অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু ঠান্ডা চলে আসছে ইভেন, এবং ঢাকার বাইরে যারা বিদেশে থাকেন, যারা কাশ্মীরি শালের জন্য অপেক্ষা আছেন, কালেকশন করে ফেলতে পারেন আপনাদের জন্য।
ঢাকার বাইরে এখন অনেক শীত, এগুলা অনলাইনে নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ থেকে।
সব আর কে কে ব্র্যান্ডের।
মাস্টার্ড কালারটা এটা
এটা মাস্টার্ড গোল্ডেন কালার, ডিজাইনটা দেখছো কত সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো সব ঝাড়খান্ড স্টোনে কাজ। এই বছরের নতুন শালের মধ্যে স্টোনে কাজ করা থাকবে ম্যাক্সিমাম শালে।
অনেক সুন্দর।
এটার কালারটা সুন্দর, একদম ডিফারেন্ট একটা কালার,
এটা অনেক সুন্দর একটা স্ট্রবেরি কালার না,
স্ট্রবেরি কালার এটা। হ্যাঁ,
এটা গোল্ডেন। দেখেন এখানে এই বছরে সবকিছুই নতুনত্ব ডিজাইন চলে আসছে। আর এখানে সরাসকি স্টোনের কাজ করা অ্যাড হয়েছে, তাই না?
সরাসকি স্টোন। হ্যাঁ, এই নতুন বছরের নতুন ডিজাইন এগুলো স্টোনে কাজ করা,
অনেক সুন্দর ডিজাইন গুলো প্রত্যেকটা। এটা সিঁদুর লাল, টমেটো লাল,
সব অরিজিনাল আর কেকের কাশ্মীরি শাল।
যে ব্ল্যাক লাভারটা কোথায়, এত সুন্দর ডিজাইনটা কি করছে ডিজাইনটা দেখেন তো, ওরে বাবা রে বাবা, এটা সুরমা অ্যাশ না?
সুরমা অ্যাশ কালার এটা।
একটার চেয়ে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। কাশ্মীরি শালের একটা আড়ত পূর্ণিমা শাড়ি।
এই কালারটা দেখেন, এটা বটল গ্রিন,
গ্রিনটা এটা glazy green, glazy green, এটা sea green colour,
glazy green, sea green colour, খুবই সুন্দর। এগুলো সব কাশ্মীরি সুতাতে কাজ, অরিজিনাল কাশ্মীরি শাল। যারা কাশ্মীরি শাল চান যে রিজনেবল প্রাইসে কাশ্মীরি শালগুলো আপনারা নেবেন, বা যারা হোলসেল বিজনেসের জন্য নিতে চান, সেক্ষেত্রে বলবো আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন। এই বছরে প্রচুর পরিমাণে শালের কালেকশন করছি আমরা। যেটা ব্ল্যাক কালারটা,
এটা ব্ল্যাক কালার।
এই যে স্ট্রবেরি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা
কি যে সুন্দর, জাস্ট খুলে দেখাইতে ভালো লাগতেছে।
হাজার হাজার ডিজাইন আসছে আমাদের, হাজার হাজার।
অনেক আছে, অনেক অনেক, যেগুলো আমরা এভারেজে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি,
এই এত সুন্দর, এগুলা পনেরোশো টাকা অফারে দিচ্ছি। এগুলা জায়গা বিশেষ তিন হাজার
অফারে দিয়ে দিচ্ছি। বর্তমানে এগুলো বাইশশো, তেইশশো, সাতাইশশো টাকা হোলসেলে বিক্রি হয়। এগুলো হচ্ছে আর কে কে ব্র্যান্ডের। আমরা যদি নন ব্র্যান্ডের দিতাম তাহলে বারোশো তেরোশো টাকা দিয়ে দিতে পারতাম। কততে দিয়ে দিতে পারতাম? নন ব্র্যান্ডের গুলো এটা অরিজিনাল উল হবে না, উল হবে না।
বারোশো তেরোশো টাকা দিতে পারতাম।
এখানে লেখা আছে কাশ্মীরি প্রিমিয়াম শাল। এটা এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের। আপনারা আর কে কে ব্র্যান্ড গুলো দেখে কেনাকাটা করবেন।
যেটার কালারটাও সুন্দর, ব্লুর মধ্যে,
বট গাছ এসটা দেখছো কত সুন্দর,
সেম ডিজাইনের মধ্যে তার একটা কালার, অরিজিনাল আরকেকের শাল, যেটা আমরা পনেরোশো টাকা দিচ্ছি আমরা। হোলসেল যারা নেবেন বিজনেসের জন্য, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে।
এটা কালার, এটা কালার গুলো সুন্দর,
Mustard colour, red colour, sea green colour, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
sea green, এই যে ব্ল্যাক কালার।
এই যেটার মধ্যে ব্ল্যাক কালার একটা।
কোনটা বাদ দিবেন দেখেন তো?
এগুলা জায়গা বিশেষ আপনাদের আঠাইশশো তিন হাজার টাকাতে নিতে হবে এই শাল,
আমরা দিচ্ছি কত?
মাত্র পনেরোশো টাকা অফারে। হোলসেল যারা নেবেন বিজনেসের জন্য, হোলসেল ক্ষেত্রে কম থাকবে ইনশাল্লাহ।
এই ব্ল্যাকটা কার লাগবে? এই ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা কার লাগবে? এত সুন্দর ডিজাইন, I high রে।
এটা stylish একটা ডিজাইন,
যারা কোয়ালিটিফুল শাল চাচ্ছেন যে আমি একটু কোয়ালিটিফুল শাল পরবো, আমি বলবো যে এই কাশ্মীরি শালগুলো আপনারা নিজের জন্য নেবেন। স্টোন আছে সাথে, অনেক সুন্দর, অনেক অনেক আনকমন, জাস্ট ওয়াও।
অনেক ফ্যাশনেবল এগুলো। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে এটা, এটা অনেক সুন্দর কাজটা দেখেন।
হোয়াইট লাভাররা কোথায়?
এই কালারগুলো অনেকে পছন্দ করেন, হোয়াইট কালারের মধ্যে কাশ্মীরি শাল, যে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা শালের মধ্যে স্টোনে কাজ করা থাকবে।
কত কালেকশন চলে আসছে আমাদের, কত কালেকশন চলে আসছে কাশ্মীরি শাল। মানে এটা মাস্টার্ড কালার, একটা কাশ্মীরি শাল স্টোন আছে সাথে, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, একটা কালেকশনও বাদ দেওয়ার মতো না।
ঢাকার বাইরে থেকে যারা নেবেন আমাদের ক্যাপশনে নাম্বার আছে
ও আমাদের তো একটা শোরুম করছি, একদম ফুল একটা শোরুম করে ফেলছি কাশ্মীর শালের।
এই কাশ্মীরি শালের, যাতে আপনারা এই শীতে,
কাশ্মীরি শালের একটা শোরুম করছি আপনাদের জন্য।
এই যেটা ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর, পনেরোশো টাকা। এই যে বটল গ্রিন, এটা ডিজাইন দেখেন একটার চাইতে আরেকটা সুন্দর।
এই যে দেখেন স্টোন দেখছো বডিতে কাজটা, ডিজাইন গুলো দেখেন একদম গত বছরের ডিজাইনের সাথে কোনোটা মিল নাই, সব প্রিমিয়াম কোয়ালিটি,
সব এগুলো সব সরাসকি স্টোনে কাজ, এগুলো সব আপডেট একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন এগুলো। এই যে ব্ল্যাক, এটা অনেক সুন্দর নকশি একটা ডিজাইন, পনেরোশো টাকায়। এই যে এই শালটা দেখেন, এটাও সুন্দর। এগুলো সব বর্তমানের ফ্যাশনেবল, সবচাইতে ফ্যাশনেবল শাল এগুলো।
চলতে ভালোই লাগে।
এটা হচ্ছে রেডিশ মেরুন, কালারটা সুন্দর, মাত্র পনেরোশো।
এগুলো সব কাজ করা একদম উল শাল, যেটা রিয়েল রিয়েল প্রোডাক্টটা,
এই যে বটল গ্রিন, এটা বটল গ্রিন পনেরোশো টাকায়। এটাও সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
একটা চেয়ে একটা সুন্দর। আয় হায় রে, এটা কি রে, টমেটো লাল,
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র পনেরোশো।
এটা ব্লু, রয়্যাল ব্লু,
ওয়াও, এটা ডিজাইনটা দেখেন,
স্টোন আছে কিন্তু।
প্রত্যেকটা শালের মধ্যে স্টোনে কাজ করা থাকবে। শালের মধ্যে চারটা পাঁচটার মতো ভেরিয়েশন থাকবে আমাদের শোরুমে। এই যে এটাও সুন্দর দেখেন, মাত্র পনেরোশো। আমরা এখন যে শালগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা পনেরোশো টাকা অফারে দিচ্ছি আমরা।
এগুলো অনেক দামি শাল, অনেক দামি শাল, আমরা পনেরোশোতে দিয়ে দিচ্ছি।
এই এটা দেখেন, এটাও সুন্দর, চেরি রেড টাইপের কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার প্রাইসও মাত্র পনেরোশো। ঢাকার বাইরে থেকে যারা নেবেন আমাদের ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, স্ক্রিনশট দেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা চান যে শাল হোলসেল নেবেন বিজনেসের জন্য, সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা এটা হচ্ছে পেস্ট সিগ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন দেখেন, দুই পাশে টার্সেল করা থাকবে। সব আরকেকের শাল, অরিজিনাল আরকেকের শাল এগুলা, কাশ্মীরি শাল, মাত্র পনেরোশো টাকায়। এটাও সুন্দর, দেখায় শেষ করে যাবেন।
দেখে শেষ করা যাবে।
আমরা একটা শোরুম করে ফেলছি,
এটা কত আনকমন, স্টোনের কাজগুলো থাকাতে একটু ডিফারেন্ট হয়েছে জিনিসগুলো।
আমরা আপনাদের জন্য একটা শোরুম করে ফেলছি এই কাশ্মীরি শালের, যাতে আপনারা কমফোর্টলি কেনাকাটা করতে পারেন আমাদের শোরুম থেকে। এটা ব্ল্যাক কালার, এটা গোল্ডেন, কোনোটা বাদ দিতে পারবেন না। দেখেন প্রত্যেকটা শাল সুন্দর, মাত্র পনেরোশো। এই যেটা ব্ল্যাক কালারটা। এবং আজকে আমাদের রাত দশটা পর্যন্ত শোরুম খোলা আছে, যারা চান যে আজকে শোরুমে আসবেন চলে আসেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে আমাদের নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটা কালারটা দেখেন, ডিপ মারুন টাইপের একটা কালার,
একটা কাশ্মীরি শালও বাদ দিতে পারবেন না।
কোনোটা বাদ দিতে পারবেন না। আমরা পনেরোশো টাকা অফারে দিচ্ছি। এটা আপনারা কম্পেয়ার করবেন, বাইরে দেখবেন এগুলো কত টাকায় সেল হয়। এগুলা মিনিমাম আঠাইশশো টাকা দিয়ে নিতে হবে যদি বাইরে থেকে নেন। যে কোনো আউটলেট থেকে নেবেন এগুলা আঠাইশশো তিন হাজার টাকাও লাগবে। আমরা দিচ্ছি পনেরোশো টাকা এগুলো।
একটু মিষ্টি লাল,
এটাও সুন্দর। এই যে ডিজাইন গুলো দেখেন, মানে কোনটা বাদ দিবেন বলেন। এই এটাও সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটু শাইনিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ, আর হচ্ছে স্টোনের কাজ। এটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে।
অনেক অনেক আনকমন, একটা ড্রেস একটা কাশ্মীরি শালও বাদ দিতে পারবে না, একদম আনকমন।
এগুলো সব হচ্ছে আরামদায়ক।
যারা ভালো মানের চাচ্ছেন যে আমি ভালো একটা কাশ্মীরি শাল পরবো, এটা সি গ্রিন কালার,
এটা সি গ্রিন খুব সুন্দর। অনেক শাল দেখা যায় যে গা চুলকায়, কিন্তু এগুলা কিন্তু এটা অরিজিনাল আর কে কি, এটা সফট আরামদায়ক,
এটা অরিজিনাল আর কে কে না, একদম আর কে কে। এটা সফট থাকবে কিন্তু আরো গরম লাগবে, উল শাল যেটা বলে।
এটা অনেক সুন্দর। পনেরোশো টাকায় দিলাম অফার, নেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। এটা হচ্ছে বটল গ্রিন। অনেক ডিজাইন, অনেক। আমরা জাস্ট লাইভে কিছু ডিজাইন দেখাচ্ছি, আমাদের শোরুম আসলে আপনারা আরো কালেকশন দেখতে পারবেন। প্রচুর পরিমাণে শালের কালেকশন করছি আমরা ইনশাল্লাহ এবার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এক ঘর ভর্তি।
এক ঘর ভর্তি আছে, এক ঘর ভর্তি।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর ডিজাইন, মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে, এটা টমেটো রেড টাইপের কালার, কালারটা সুন্দর, মাত্র পনেরোশো। সি গ্রিন কালার, এটা ডিজাইন দেখেন, একটার সাথে একটা কিন্তু মিলবে না, এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, মানে আপনি একটা শাল একাই পরবেন, সেকেন্ড পিস না এগুলা। এই যে বেস্ট সি গ্রিন টাইপের কালার, এটা অনেক সুন্দর, মাত্র পনেরোশো। এই যে এটাও সুন্দর, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা অফার।
ও ব্ল্যাক কালারটা দেখছো কত সুন্দর,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালারের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন করা আছে আপনাদের জন্য। আর কেকের শাল, এই যেটাও সুন্দর, মাত্র পনেরোশো।
সি গ্রিন।
এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন। এই কাশ্মীরি শালের প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন এটা ডিজাইন, ডিজাইন দেখেন কত সুন্দর।
কয়জন আছে?
Q number.
ওটি পরে দিস তোরা সামনে। এখন কি অফারে দিয়ে দিন
এবং এটা দেখেন, এটা এটা স্ট্রবেরি কালারটা পনেরোশো টাকা। শুরুতে মানে শীতের শুরুতেই আমরা শালের অফার দিচ্ছি। আপনারা যারা চান যে শীতের মধ্যে একটা অরিজিনাল আর কেকের শাল পরবেন, কাশ্মীরি শাল পরবেন, আমি বলবো এখনই চলে আসেন।
গোল্ডেন।
একদম ফুল শীত পড়লে তখন দেখবেন শালের কালেকশন কিন্তু থাকবে না, তখন আর এই কালেকশনগুলো পাবেন না। যত দ্রুত সম্ভব শোরুমে আসেন, এই শালগুলো কালেকশন করে ফেলেন। এটা ব্ল্যাক কালার, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন ডিজাইন, সব এগুলো কপার কাশ্মীরি সুতার কাজ আর হচ্ছে স্টোনে কাজ করা,
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
মাত্র পনেরোশো।
হুম।
আসসালামু আলাইকুম।